আষাঢ়ের বৃষ্টি ভেজা দিনে মনটা শুধু খাই খাই করছিল, তাই ভাবলাম বাড়িতে একটু সয়াবিন হালকা করে বাঁধাই ছিল, চলো সয়াবিন দিয়ে একটা ভালো করে রেসিপি করা যাক। বাড়িতে পড়ে থাকা সয়াবিনগুলো আমি ঝটপট করে গরম জলে সেদ্ধ করে নিলাম। ভালো করে সেদ্ধ করতে হবে, না হলে কিন্তু সয়াবিনের কিমাটা তৈরি হবে না। এখানে তোমরা দেখতেই পাচ্ছ আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তারপরে এটা কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিয়েছিলাম ফ্যানে। তারপরে হাত দিয়ে একবারে মাখিয়ে মাখিয়ে কিমা তৈরি করতে হবে। গোটা গোটা থাকলে কিন্তু হবে না বন্ধুরা, একবারে মিহি করে করতে হবে। তার জন্য সেদ্ধটা একটু বেশি করেই করতে হবে। দেখো এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু সয়াবিনের কিমা একেবারে তৈরি করতে আমি বসেই পড়েছি। ভালো করে হাত দিয়ে আমি একবারে চটকে চটকে এই কিমাটাকে তৈরি করে নিচ্ছি। তোমরা কিন্তু বাড়িতে একবার ট্রাই করো, সয়াবিনের কিমা খেতে এত ভালো লাগে তোমাদের কি বলবো। হুম, এর আগে হয়তো তোমরা আমার অনেক ভিডিওতে দেখেছো আমি নিত্য নতুন রান্না তোমাদের কাছে প্রেজেন্ট করি। তাই আজকে নিজের জন্য কিছু বানাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো না হতেই পারে না। তাই বললাম চলো আজকে যখন মনটা খাই খাই করছিল সয়াবিন খাবো, ততক্ষণে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে এখানে দেখো আমার মিহি করে পুরো কিমাটা তৈরি হয়ে গেছে। কিমাটাকে একটা বোলের মধ্যে রেখে দিলাম। এরপরে কি কী প্রসেস করছি সব প্রসেসটাই তোমাদের কাছে তুলে ধরবো। তাড়াতাড়ি করে আমাকে রান্না করতে হবে, কারণ আমার তো জিভে জল চলে এসছে। তোমাদের কার কার জিভে জল এসছে অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদ নিয়ে আরও সামনের দিকে এগিয়ে যাব। এইদিকে আমি কড়াটা বসিয়ে দিয়েছি। কড়াটা গরম হলেই কিন্তু আমি তেল দেবো। আমি কিন্তু সাদা তেল ব্যবহার করি, তোমরা চাইলে সর্ষে তেলও দিতে পারো। তারপরে দেখো তেলটা একটু লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজটা ছেড়ে দেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হলেই কিন্তু আমি একে একে করে সমস্ত মশলা ইউজ করব। এখানে পেঁয়াজটা ভাজা ভাজা হওয়ার পরে আমি আদা রসুনের মানে বাটা দিলাম। আদা রসুনের বাটাটা হয়ে গেলে লঙ্কা গুঁড়ো, তারপরে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিন্তু একে একে দেবো। হ্যাঁ, ধনে গুঁড়োও দিয়েছিলাম। বাড়িতে যা যা মশলা থাকে তোমরা ব্যবহার করতে পারো। তারপরে ভালো করে এটাকে কিন্তু কষাতে হবে। ভালো করে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু টমেটোটা দেবে। টমেটোটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে তেলের মধ্যে, কারণ টমেটোটা না কষালে হবে না। তারপরে তুমি কিমাটা করে রেখেছিলে এই মশলার মধ্যে মিশিয়ে দেবে। আর পরিমাণ মতো নুন দিতে কিন্তু একেবারেই ভুলো না, আবার বেশি নুন দিয়ে ফেলো না, তাহলে কেউ খেতে পারবে না। তারপরে কিমাটাকে ভালো করে মাংস কষার মতো কষিয়ে নেবে। তারপরে তোমার সুন্দর একটা বোলের মধ্যে সিম্পলভাবে বা সুন্দর করে একেবারে সাজিয়ে নেবে। আগে তো দর্শনধারী, তারপরে গুণ বিচারি। চলো টেস্ট করা যাক কেমন হয়েছে। দেখো দেখতে তো খুব সুন্দর হয়েছিল, বিশ্বাস করো আমি ভাবতেই পারিনি সোয়াবিনের কিমাটা এত সুন্দর খেতে হয়েছে। তোমাদের কি বলবো, আমি নিজেই রান্না করেছি, এবার তোমরা একটু রান্না করো, ট্রাই করে বলবে কিন্তু কেমন হয়েছিল। চলো আজকে এই পর্যন্ত, ভালো থেকো তোমরা, আর পাশে থেকো, সবাই ভালোবাসা দিও। পরে দেখা হচ্ছে আবার একটা।